এক দেশে ছিল এক বিশাল বন। সেই বনের ভেতর অনেক রকম পশু পাখি বাস করত। ছিল হরিণ, খরগোশ, কাঠবিড়ালি, বুনো শূকর, নানা রকম পাখি। বনের নিয়ম ছিল সবাই মিলেমিশে শান্তিতে থাকবে, কেউ কাউকে অকারণে আঘাত করবে না। কিন্তু সেই বনে ছিল এক দুষ্টু খেকশিয়াল। সে ছিল চালাক, লোভী আর স্বভাবতই ধূর্ত। বনের অন্য প্রাণীরা যেখানে একে অপরকে সাহায্য করত, সেখানে খেকশিয়াল সবসময় নিজের লাভের কথাই বলতো। খেকশিয়ালের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার লোভ। বন জুড়ে যে খাবার পাওয়া যেত সে তাতে সন্তুষ্ট হতো না, সবসময় অন্যের খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। একদিন বন জঙ্গলে প্রচণ্ড খরা দেখা দিল। পানির কূপ শুকিয়ে গেল, গাছপালাও শুকিয়ে যেতে শুরু করলো। প্রাণীরা মিলে ঠিক করলো যেটুকু খাবার আর পানি বাকি আছে সবাই মিলে ভাগাভাগি করে খাবে, এতে করে সবার জীবন কিছুটা হলেও বাঁচবে। কিন্তু খেকশিয়াল তখনও নিজের লোভ ছাড়তে পারল না। প্রাণীদের সভায় সে চুপচাপ বসে রইল, কিন্তু মনে মনে ঠিক করলো যেভাবেই হোক আমি বেশি খাবার জোগাড় করব আর অন্যদের বোকা বানিয়ে বাঁচব। পরদিন সকালের ঘটনা। বনের সব প্রাণী মিলে নদীর ধারে গিয়েছিল খাবার খুঁজতে। এক হরিণ অনেক কষ্ট করে কিছু কচি ঘাস পেল। এক খরগোশ কিছু শুকনো গাজর মাটির নিচ থেকে বের করলো। তারা খুশি হয়ে সেই খাবার ভাগাভাগি করার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন থেকে খেকশিয়াল এসে উপস্থিত হলো। সে মিষ্টি গলায় বলল, বন্ধুরা, তোমরা এত কষ্ট করে খাবার পেয়েছো, আমি তোমাদের পাহারা দেই, তোমরা নিশ্চিন্তে খাও। প্রাণীরা প্রথমে ভেবেছিল শিয়াল হয়তো সত্যি সাহায্য করতে চাইছে। তারা খাবার এক জায়গায় রেখে নদীতে পানি খেতে গেল, কিন্তু খেকশিয়াল সেই সুযোগে সব খাবার খেয়ে ফেলল। প্রাণীরা ফিরে এসে দেখে খালি জায়গার শিয়ালের তৃপ্ত মুখ। সবাই খুব রাগ করলো, কিন্তু খরা দুর্ভিক্ষের দিনে তারা ঝগড়া করতে চাইল না, তাই শিয়ালকে কিছু না বলে চুপ করে গেল। কয়েকদিন এভাবেই চলল। খেকশিয়াল প্রতিদিন কোনো না কোনো ছল করে খাবার দখল করত, কিন্তু মিথ্যা ও লোভ বেশি দিন টেকে না। একদিন এক বুড়ো কাক শিয়ালের সব চালাকি দেখল। কাক বুদ্ধিমান ছিল, সে বুঝলো যদি খেকশিয়ালকে শিক্ষা না দেওয়া যায় তবে গোটা বন বিপদে পড়বে। তাই কাক বনের অন্য প্রাণীদের ডেকে বলল, শিয়ালের ধূর্তামি অনেক হলো, এবার তাকে একটা শিক্ষা দেওয়ার সময় এসেছে। সবাই রাজি হলো। তারা ঠিক করলো একদিন ইচ্ছে করে অনেক খাবার এক জায়গায় জড়ো করবে, কিন্তু খাবারের নিচে গর্ত খুঁড়ে ফাঁদ তৈরি করবে। পরদিন সকালে শিয়াল দেখতে পেল এক জায়গায় প্রচুর ফল, সবজি আর মাংস রাখা আছে। সে লোভ সামলাতে পারল না, মনে মনে বলল, এত সব খাবার নিশ্চয়ই আমার জন্যই রাখা হয়েছে, আমি এগুলো একাই খেয়ে ফেলবো। সে দৌড়ে গিয়ে খাবারের ওপর ঝাঁপ দিল। মুহূর্তে মাটি ভেঙে সে ফাঁদে পড়ে গেল। শিয়াল চিৎকার করে উঠল, কিন্তু এবার কেউ তাকে সাহায্য করলো না। উল্টে সব প্রাণী জড়ো হয়ে বলল,
তুমি আমাদের প্রতারণা করেছো, এখন শাস্তি ভোগ কর।
খেকশিয়াল তখন বুঝতে পারল তার ভুল। সে কাকতি মিনতি করে প্রাণীদের কাছে ক্ষমা চাইতে লাগলো। অনেক অনুনয় বিনয় করার পর প্রাণীরা শর্ত দিল, তুমি যদি প্রতিজ্ঞা করো যে আর কখনো লোভ করবে না, মিথ্যা বলবে না এবং সবাইকে সাহায্য করবে, তবে আমরা তোমাকে ছেড়ে দেব। খেকশিয়ালের ভয়ে ভয়ে মাথা নেড়ে রাজি হলো। সে প্রতিজ্ঞা করলো, আমি আর কখনো কারো খাবার ছিনিয়ে নেব না, আমি সবার সাথে মিলেমিশে থাকব। প্রাণীরা তখন তাকে ফাঁদ থেকে মুক্ত করলো। এরপর থেকে খেকশিয়াল সত্যিই বদলে গেল। সে আর লোভ করত না, বরং অন্য প্রাণীদের সাহায্য করত। খরা কেটে গিয়ে বনে যখন সবুজ ফিরে এলো, সবাই আনন্দে জীবনযাপন করতে লাগলো। আর শিয়ালও শিখলো, লোভ আর প্রতারণা মানুষকে সাময়িক লাভ দিলেও শেষমেশ অপমান আর শাস্তি নিয়ে আসে। শিক্ষণীয় কথা, লোভী আর প্রতারক যতই চালাক হোক না কেন, তার পরিণতি ভালো হয় না। সৎভাবে মিলেমিশে চললেই শান্তি ও সুখে থাকা যায়।